আজকে সকাল থেকে বাবুর মনটা একটুখানি খারাপ, কারণ কি বলো তো, ওই যে দাঁড়িয়ে আছে না, জামাটার দিকে কেন তাকাচ্ছে বলো তো? এই শীতের জ্যাকেটটা আগের বছর কিনে দেওয়া হয়েছিল, জিন্সের, খুব গরম জানো তো, এই হালকা শীতে পরার জন্য বেশ ভালো। আগের দিন মোটা জ্যাকেটটা পরে গিয়েছিলো, টিউশনিতে পড়াশোনা করতে গিয়ে নাকি খুব ঘাম হচ্ছিলো, তার জন্য এটা পরিয়ে দিয়েছি। আর আমি ওকে জোর করেই বললাম এটা পরতে, ছোটো হয়ে গেছে, আগের বছর নিয়েছিল, দেখো এখন ছোটো হয়ে গেছে। ও বলছে আমার মনে হচ্ছে যেন ওই জন্য মাইস পাড়া মুখটা দেখতে পাচ্ছ না কেমন পাড়া হয়ে গেছে। ও কারণ বলছে এটা পরে যাবো না মা, এটা আমার পরে গেলে মনে হবে যেন আমি কোনো বিয়ে বাড়িতে ঘুরতে যাচ্ছি। আর না বাবা সেরকম নয় কিছু, এগুলো পরে যায় অনেকে, দেখ গরম লাগবে বেশ ভালো লাগবে। আর ছোটো হয়ে যাচ্ছে তো, নতুন আগের বছর কেনা জিনিস যদি এবছর আর পরতে না পারে কতটা খারাপ লাগে বলো। সেই জন্যই সকাল থেকে একটু মনটা খারাপ। ওর বাবার আমি একটু বকে ঝোঁকে এটা পড়া করিয়েছি, যার জন্যই ছেলেটা আমার ওই দূরে দাঁড়িয়ে এরকম বাবা কুঁজো হয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ওর অপছন্দ মতো তো মুখে কোনো প্রতিবাদ করবে না, জোর করায় যে না পরবো না, না পরবো না, এই শব্দটা কোনোদিন বলবে না, বললে পরে ফেলবে, কিন্তু শুধু একটুখানি মুখটা কেমন হয়ে যায়। ও তারপরে পরে এসে বলছে মা বেশ আরাম ছিল জানো। কেন তাহলে মা বাবার কথা ওই জন্য শুনতে হয়। বলছে না আমার মনে হচ্ছিলো এটা বিয়ে বাড়ি যাচ্ছি তো, টিউশনি যাচ্ছি, সেই জন্য আমরা না বাবা এটা সেই রকম কিছু কাজ নেই, শুধু জিন্সের একটা জ্যাকেট তো পরে যায়, ছোটো হয়ে যাবে, তার তো পরতেই পারবি না। আর আমাদের কোনো বিয়ে বাড়ি ওকেশন কোনো নেই, পাওয়া যাওয়াই হয় না, তার জন্যে তোর ছোটো হয়ে যাবে। আর আগের বছর ছিল পাঁচ ফুট সাত না ছয়, এখন এবছর প্রায় ছ ফুটের ওপর হয়ে গেছে, যার জন্য এতটাই লম্বা হয়ে গেছে, হাতগুলো ছোটো ছোটো হয়ে গেছে, সবটাই ছোটো হয়ে গেছে। তা যাই হোক ও চলে গেল। চলো এবার টিফিনটা প্যাক করি, খাবারগুলো রেডি করি। এই যে আমি জানতাম না, বাবাকে জিজ্ঞাসা করতে সকালবেলাতেই ভুলে গেছি যে আজকে স্কুল যাবে কি না, কারণ মাঝে মাঝে স্কুল যাচ্ছে মাঝে মাঝে যাচ্ছে না তো, তার জন্য মাঝে মাঝে খাবারটা বানিয়ে ফেলছি, টিফিনটাও প্যাক করে ফেলছি। এসে বলছে মা স্কুল যাবো না। আমি বললাম বাবা টিফিনটা যে প্যাক করে ফেললাম তা আগে বলিসনি। বলছে মা বলতে ভুলে গেছি না, সরি সরি সরি। আমি বললাম থাক ছেড়ে দে, ঘরেতেই খেয়ে নে। আবার কখনো নিজেই বলে দাও ঘরেতে এনজয় করি খাবারটা। ও ঘরেতে স্কুলের খাবারগুলো খেতে নাকি বিশাল আনন্দ লাগে ওর। আমি তো যাই হোক আজকে জিজ্ঞাসা করা হয়নি, টিফিনটা প্যাক করে ফেললাম। আর এই সুজির ইডলিটা গরম গরম বেশ খেতে ভালো লাগে, তবে স্কুলের টিফিনে দেবো তো ঠান্ডা হয়ে যাবে ঠিকই, কিন্তু বেশ ভালো লাগে। রুটিগুলো মাঝে মাঝে যে প্রত্যেক দিন দিই তো, ওই জন্য মাঝে মাঝে এরকম আমরা ইডলিটাও করি। আর ইডলিটা বানাতে গেলে না আমার খুব একটা বেশি পরিশ্রম লাগে না বলে আমিও ফাঁকিবাজি করে বলি ইডলি দেবো তোমাদেরকে টিফিনে। ওরা দুজন বলে না ওটা কি সুবিধা তোমাদের, আমি তোমার কি ওটা সুবিধা হয় মা? ওর বাবাও বলবে তোমার কি এটা বানানো সুবিধা? আমরা সুবিধা অসুবিধা নয়, হেলদি এবং তাড়াতাড়ি হয়ে যায়। আমি আর বললাম না, আমার কষ্টটা কম লাগে রুটি বেলরে মাখরে সেকরে, তার থেকে মনে হয় ইডলিটা সহজ। তা চলো সুজি ইডলির রেসিপি তোমাদের সঙ্গে অনেকবার রেসিপি শেয়ার করেছি, আর কি বলবো, সুজি দই লবণ জল ভিজিয়ে রেখেছিলাম, ফেটিয়ে চাপিয়ে দিলাম, ব্যাস। আমি একটুখানি চা সাইডে যে সরিয়ে রেখেছি, এখন কখন যে খাওয়া হবে তার ঠিক নেই। চা নিয়ে একটুখানি বসি, আবার জুড়িয়ে যায়, আবার কখনো জুড়ানো চাই খেয়ে নিয়ে, এই চলে আমার। আমার সকালবেলায় সেই রকম কোনো সময় পায় না, ওই রবিবারটুকু একটুখানি পাই চা পাউরুটি রুটি চা একটু বসে সময় পেয়ে খেতে, বাকি দিনগুলো অত সময় থাকে না।
চলো ওটা স্কুল যাবে, তা বলছি না আমি যখন টিফিনটা প্যাক করছি পরে ভয়েস ওভার দিচ্ছি তো তখন তোমাদের কি বলতে পারছি যে বাবু আজকে স্কুল যায়নি, কারণ আমি টিফিনটা প্যাক করে ফেলেছিলাম। তা যাই হোক চলো আমি টিফিনটা প্যাক করার আগে টিফিনটা তোর বানাতে হবে। আর ওর বাবা ওকে নামিয়ে দিয়ে চলে এসে রেডি হয়ে আবার তারপর বাবুকে আনতে যায়। ওর বাবাকেও ওই একই সঙ্গে বেরিয়ে যায় তো সাড়ে নটায় দুজনেই বেরিয়ে যায়। ওর বাবার এক ঘন্টা মোটামুটি লাগে স্কুলটা, আর বাবুর তো লাগে বাসে যায় তো স্কুল বাসে মোটামুটি কুড়ি মিনিট লেগে যায়। এই যে আমি এখানে একটুখানি কী কী দিলাম গো, আজকে দিয়েছি তোমার ভাজা ছোলা আর তোমার একটুখানি দই, একটুখানি পেঁয়াজ রসুন, একটু কাঁচা লঙ্কাকে গোটা সর্ষে কারি পাতার মধ্যে একটুখানি লবণ দিয়ে একটুখানি হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। দিয়ে ওইটার ওর মধ্যে দিয়ে দই দিয়ে আমি একটুখানি তৈরি করে নিলাম। খুব খেতে ভালো হয় জানো তো, ভাজা ছোলা দিয়ে এইরকম চাটনিটা একটু গুঁড়ো করে দই দিয়ে করলে দারুণ লাগে। আর একটুখানি চিনিও দিয়েছি, কখনো কখনো একটু মিচড়ি গুঁড়োও দিই, হয়ে গেছে। আর আজকে এটা তরকা লাগাবো না, কারণ তেলেতে একটু ভেজে নিয়েছি, নাহলে চাটনিটার মধ্যে খুব তেল হয়ে যাবে, তাহলে হেলদি জিনিসটা অতটা থাকবে না। আর ওই ইডলিটা তো ভাপানো। আর যেহেতু দেখো এখানে একটুখানি তোমার ওই কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়ে দিয়েছি। আর দেখো এতক্ষণ পর আমি চাটা নিয়ে যাচ্ছি, কখনো নিয়ে যাই কখনো মনে হয় এটা নামাই, এই চলে আমার একটা কাজ যতক্ষণ না ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারছি ততক্ষণ না মানে আমার এইরকমই চলে। চা যে কতবার আমার জুড়িয়ে যায় তার ঠিক নেই। আবার একটা চাপিয়ে দিলাম স্ট্যান্ডটা, ইডলি স্ট্যান্ড একটা আছে জানো তো, ইডলি স্ট্যান্ডে মানে ওই মেকারটা যেটা তোমার স্টিম করার, ওটাতে চারটে স্ট্যান্ডই ধরে। কিন্তু কী হয় জানো তো, বললাম না যে আগের দিন খুব নিচেরগুলো মানে চিপটে চিপটে যায়, দিয়ে ভালো করে বেশ ফ্লাপি হয় না, এই জন্যে কড়াই দুটো স্ট্যান্ডে আমি করি, ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে তরকারি পাতি কী হয়েছে দেখো, একটু কুমড়ো ভাতও করেছি। এই কুমড়োটা বেশ খেতে ভালো লাগতো জানো, মানে ভাতে দিলে খুব ভালো লাগে। আর আমি আগের দিন তোমাদের বলছিলাম না যে আমি ভাতে খেতে খুব পছন্দ করি, ভাতে পুতে ভাত হলে আমার আর কিছু চাই না। তরকারির থেকে আমি কুমড়ো ভাতে, ভেন্ডি ভাতে, ঝিঙে ভাতে, ওল ভাতে, কচু ভাতে, আলু ভাতে, মশলা আলু ভাতে, সে আলুটাকে একটু পেঁয়াজ দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে বেশ মাখলে সেটাও খুব ভালো লাগে, শুকনো লঙ্কা দিয়ে। এইরকম ভাতে পুতে গরম গরম খেতে বেশি পছন্দ করি। আর কুমড়ো ভাতেটা না এখন দেখছি বাবু খাচ্ছে, আগে খেতে চাইতো না। উচ্ছে আলু ভাতেটা আমি যেমন খেতে ভালোবাসি, ও বলবে মা প্রথম পাতটা আমাকে একটুখানি ওই ভাতে দিয়ে মাখিয়ে দাও, তারপরে এটা তরকারি দিয়ে মাখাবে, ওর পছন্দের তরকারি। যেদিন উচ্ছে আলু ভাতে করবো আর কুমড়ো ভাতে করবো, পছন্দ মানে কীরকম যে খুব ভালো পছন্দের সেটা বলবো না, একবার অপছন্দ করে অক করে বমি করে দেবে সেটাও না। ছোটো দিকে কোনো জিনিসই ওর অপছন্দ নয়, মানে খাইয়ে দিলে খেয়ে নেয়, তবে বলবো মা এটা আর দিও না, ভালো লাগছে না, মানে অক করে না কোনো দিন। এক একটা বাচ্চা থাকে না যেটা অপছন্দের খাবার সেটা কিছুতেই খেতে চায় না। আমারই ছিল যেমন ছোটোবেলায় এক একটা খাবার যেটা একদম পছন্দ করতাম না, কিছুতেই খেতে পারতাম না। যেমন কী বলো তো, মাছ আর হচ্ছে ডিম, ডিম বলছি দুধ, দুধের মধ্যে দুধ মানে কীরকম, দুধের মধ্যে যদি সর পড়তো না এত বমি চলে আসতো, আর বাবা এত বকতো, মা ছেঁকে ছেঁকে দিত। দুধটাকে ছেঁকে না দিলে আমি খেতে পারতাম না, মানে গরম দুধ যখন খেতাম রাত্রিবেলায় ছেঁকে দিতে হতো। আর বাবার সামনে যখন খেতে বসতাম না, দুধটা যখন খেতাম অক করতাম গলায় সরটা আটকে গেলে।
সে বাবুকে বলি, বাবু বলছে ওই জন্য আমিও পারি না মা। আমি বললাম হ্যাঁ বাবা তুমি ওই জন্য পারো না। আর বাবুকে ছোটো থেকেই ডাক্তারে মানে সরাসরি দুধটাকে খাওয়াতে বারণ করেছিল, পেটে প্রবলেম হবে, শরীর খারাপ হবে, এর জন্য বলেছিল যে এখনকার বাচ্চাদের ওই জন্য দুধটা বলে, দুধটা সেই খাঁটি গরুর দুধটা আমরা খেয়েছি, ধরো আমাদের বাড়িতে বাবার বাড়িতে গরু ছিল, এইসব ছিল। আর এখন তো কেনা দুধ, প্যাকেটের দুধ, তার জন্য না ওটা শরীরের জন্য খুব একটা বেশি উপকার নয়। ওই জন্য বাচ্চাদের বলে পনির, ঘি, বাটার, তারপরে একটু দই, এইগুলো দাও, কিন্তু ওই সরাসরি দুধটা দিতে বারণ করে। ওটা তো সরাসরি আমরা ভালো দেশি গরুর দুধ পাচ্ছি, সেটা তো আর পাচ্ছি না ধরো এখানে টাউনে আর কোথায় পাবো সেরকম, সব জল মেশানো, ইঞ্জেকশান দেওয়া, সব এইসব অনেক কাণ্ড আছে। তার জন্য আমি লিকুইড দুধটা বাবুকে ছোটো থেকেই দিই না, ও ঘরোয়া খাবার খেয়েই মানুষ হয়েছে। আর এই দেখো ওর বাবার টিফিনটা আবার প্যাক করছি। টিফিনটা প্যাক করে দিয়ে বলছি একটা লেবু দিলাম, কমলা লেবু, আর চারটে ইডলি, আর এই চাটনিটা। চাটনিটা তো তোমাদেরকে রেসিপি কী বলবো, এইসব রেসিপি তোমাদের সব আগেই জানা আছে। আজকে একটু প্ল্যান করে রেখেছি, অনেক দিন ধরে বাবুকে বলে রেখেছিলাম, সেটা আজকে বানাবো। ওই যে পাউরুটি, পাউরুটি তোমরা দেখেছো এই রেসিপিটা, মানে ফুল ভিডিওটা, মানে আজকে কীভাবে আমি ইস্ট দিয়ে প্রথমবার বাড়িতে ট্রাই করবো। মানে আগে কখনো ইস্ট দিয়ে আমি বানাইনি, আগে দই দিয়ে বানিয়েছি, যা রেসিপি তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম। এবার আমি আজকে ইস্ট দিয়ে প্রথমবার ট্রাই করবো। ওই বাড়ির কাছেই পেলাম, আনতে গিয়েছিলাম আমি বাজারে, তখন ইস্টটা পেয়ে গিয়েছিলাম, মানে সেই তোমার ড্রাই ইস্টগুলো হয় না, সেইগুলো। সেই জন্য ভাবলাম আজকে একটু বানিয়ে রাখি, অনেকদিন ধরে বাবুকে বলেছি তো। আর সকালবেলায় রান্না বান্না হয়ে গেছে, অসুবিধা নেই। আর ওইদিকে বাবুর টিফিনটাও প্যাক করে ফেলেছি। ও টিউশন থেকে এসে আমাকে বলছে দেখো নটা বাজেনি, তার আগে আমার টিফিন প্যাক করা হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন সবে নটা বাজে, এখন টিউশন থেকে বাবু বাড়ি আসছে। আমি দরজার কাছে সোফার কাছে বসেছিলাম ক্যামেরাটা নিয়ে, কী হলো বাবু দরজাটা খুলে গেল, এলো না কেন? দিয়ে বলছি যে না না যাচ্ছি যাচ্ছি, ওর বাবার সঙ্গে কী কথা বলছিল। আর এই দেখো ছেলেটা আমার পড়তে গিয়ে কীরকম আটকে গেল, ব্যাগটা ওই হাতলটাতে আটকে গিয়েছিলো। আর এই দেখো ও সে দেখো আমাকে এসে বলছে, এই তখন বলছে দেখো মা খুব আরাম আছে জানো, এই দেখো হাতগুলো আমি পুড়ে ফেলতাম না, তাই যাওয়ার সময় মুখটা এরকম করলি তুই, আর কেমন করেছিলি তুই বল মুখটা। আর যাওয়ার সময় এখানে বাড়িতে এসে বলছে মা খুব আরাম আছে জানো এটা পরে। তাহলে তোকে ভালোর জন্যই তো বললাম আমি। এবার ওদিকে ওর বাবার টিফিনটা প্যাক করে দিয়েছি, বাবুও চলে এসেছে। ওকেও বললাম দুটো তাহলে ইডলিটা প্যাক, টিফিনটা প্যাক করেছি কী করবে? ও বলছে তাহলে আমি বাড়িতেই খেয়ে নিচ্ছি, আপনার তাহলে তাই খেয়ে নে। এদিকে ওর বাবাকে একটুখানি বেল মাখা করে দিলাম, আর একটুখানি বরবটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, আর একটু কুমড়ো ভাতে ওই করে দিয়েছি ওর বাবাকে। আর এই টিফিনটা করেছি সকালবেলায় নটা সাড়ে নটার মধ্যে, আর কিছু করিনি। ওই যে ওর বাবা বেরিয়ে যাচ্ছে, বাবু তো বললো যাবো না, টিফিনটা প্যাক করে দিয়েছি, বলছে নটার মধ্যে আজকে সব কমপ্লিট করে ফেলেছিলাম। কিন্তু ওর বাবা বললো, বলে আর তরকারি তোমাদের বেলার পর, বাবু যেহেতু বলছে স্কুল যাবে না, বেলার পর আর একটা তরকারি তখন করবো, আমার জন্য দুটো তরকারি করার দরকার নেই। আর ওর বাবা ইডলিটা নিয়ে যেতে খুব পছন্দ করে, ইডলি, আপ্পে, রুটি এইগুলি পছন্দ করে, বা পোলাও টোলাও দিলেও সব রকম মিলেমিশে দিই, কখনো কখনো একঘেয়েমি দিই না। আর রুটি ফুটি বেশি নিয়ে যেতে পছন্দ করে। চলো তালা দেওয়া হয়ে গেছে, বাবুকে বললাম পড়তে বস, আর আমি খাবার টিফিনটা বললাম তাহলে টিফিনটা বাড়িতেই খেয়ে নে, কী আর করবি। আর এই দিকে দেখো লেবু গাছটাই, যেমন তোমাদের আগের দিন বলছিলাম না, ওই যে দিকটা দেখছি না কিছু ফুল নেই, ওই দিকটা না দেয়াল গেছে ছিল, ওই দিকটাতে ছিল টবটা, এখন কত সুন্দর। আর কী রস জানো, আগে আগের একটা লেবু গাছ মাটিতে বসানো আছে, তোমাদের দেখিয়েছিলাম বাগানে, বড় বড় লেবুগুলো, কিন্তু কোনো পাতিলেবুর রসই নাই, সুগন্ধও নাই।
কিন্তু এই লেবুগুলো বেশ বড় বড়, মানে ছোটো ছোটো কিন্তু খুব রস। আর এদিকে একটু এখন বাজে একটা দুপুর একটা দেড়টা, বাবু তো ওই টিফিনটা খেয়েছিল, আমিও দুটো ইডলি মুখে দিয়েছিলাম। এখন একটু গরম গরম ফুলকপির ঝোল করলাম, আর বরবটি আলুর তরকারিতে করেছিলাম, কুমড়ো ভাতে বেল মাখা ছিল। এখন মোটামুটি দুটো বাজছে, দুটো বাজলেই আমার এই জানলাটাতে রোদটা আসে, সকালবেলাটাই আসে না জানো তো, সূর্যটা ঘুরে যায় তখন এদিকে রোদটা আসে দুটো আড়াইটার পরই। চলো এই যে আমি একটুখানি বানাবো পাউরুটির ডোটা বানাবো, যে ডোরের রেসিপিটা আমি বলেছিলাম vlog চ্যানেলে আপলোড করে দেবো, তারই রেসিপিটা চলো আপলোড করে দিই। আমি কালকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি ওখানে শর্টস ভিডিওতে, মানে কীভাবে বানটা বানিয়েছি, ছোটো ছোটো মিনি বান, খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো, যেমন দেখতে হয়েছিল তেমনি খেতেও হয়েছিল সুন্দর। তাই এখানে আমি একটুখানি চিনি দিলাম, আর চিনি নয় এমনি মিচড়ি গুঁড়ো দিয়েছি, তোমরা এখানে চিনি দিতে পারো। আর একটু কুসুম গরম দুধ দিলাম, দিয়ে দেড় চামচ মতো ইস্ট দিলাম, মানে প্রথম চিনিটা দিয়ে ভালো করে গুলে নিচ্ছি, কারণ চিনি দিয়ে প্রথমে দুধটাকে নিয়ে একদম যেন চিনিটা মেল্ট হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এখানে মিচড়ি দিয়েছি না, মিচড়ির দানাগুলো দেখাচ্ছে, মিচড়িটা যদি একটু ভালো করে গুঁড়ো হতো তাহলে আমার এতটা সময় লাগতো না, মিচড়িটা ভালো করে গুলতে একটু সময় লাগলো। চিনিটাও দানা দানা থাকলে একটু ভালো করে গুলে নেবে, তারপর ইস্টটা দেবে। এখানে আমি ড্রাই ইস্ট ব্যবহার করেছি, ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট যেগুলো হয় না সেগুলো একটু কুসুম গরম দুধের মধ্যে দিলে নাকি খুব ভালো ফ্লাফি হয়। আর আমি করেও সেটা মানে বলছি না প্রমাণ পেয়েছি। প্রথমবার আমি ইস্ট দিয়ে কিছু বানাচ্ছি, তাই ভাবলাম আমি একাই বানিয়ে তোমাদেরকে তাহলে শেয়ারও করে দিই। আর আমি বানিয়ে রেখেছিলাম, পরের দিন বাবু স্কুলে টিফিনেও তাহলে দেওয়া হবে। আর অনেক দিন ধরে বাবুকে বলে রেখেছি নতুন নতুন রান্নার রেসিপি ট্রাই করতে খুব ভালো লাগে। যখনই ভাবি না যে আজকে এটা বানাবো, তখনই মনের মধ্যে এবার মানে মনের মধ্যে একটা কী বলবো শক্তি পেয়ে যায়, এনার্জি পেয়ে যায় যে না এটা একটা বানাই, আমার নতুন জিনিস বানাতে খুব ভালো লাগে। তার জন্য প্রথমে আমি দেখো ইস্টটাকে দিয়ে প্রায় পনেরো মিনিট আমি একটুখানি ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম, মানে ইস্টটা দিয়ে ভালো করে গুলে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর কুসুম গরম দুধ আমি একটু মিষ্টি দিয়ে ভালো করে গুলে নিলাম, তোমরা চিনি দিতে পারো। দিয়ে ড্রাই ইস্টটা আমি দেড় চামচ দেড় চা চামচের মতো দিয়েছি, বেশি বড় চামচে করে দিইনি, উঁচু উঁচু করে দিইনি। দিয়ে রেস্টে দিলাম দশ মিনিট পনেরো মিনিট মতো। যখন একটুখানি ইস্টটা ফার্মেন্ট হয়ে গেছে তখন আমি এখানে ময়দা দিচ্ছি। ময়দাটা আমি এক কাপ দিয়েছি, মিল্ক পাউডার দিয়েছি আর একটুখানি লবণ দিয়েছি, একটুখানি লবণ। আর মিল্ক পাউডারটা দিলে খুব টেস্ট হয়, মানে তোমার কি বলবো পাউরুটি দেবে মিল্ক পাউডার দুধ এইসব দিয়ে করলে খুব খেতে ভালো হয়। আর এখানে আমি তোমার একটুখানি লবণ দিয়েছি, ব্যাস এইটুকুই। দিয়ে ময়দা দিয়ে ভালো করে এটা মেখে নেবো, কুসুম গরম দুধ দিয়ে মাখবো। তোমরা এখানে দুধটার বদলে জল দিতে পারো, সম্পূর্ণ জলেতেই কাজটা করতে পারো। আর একটুখানি তুমি দুধ দিয়ে করলে মিল্ক পাউডার দিলে না বেশ ক্রিমি মানে রিচ ভাবটা আসে, বেশ ভালো লাগে খেতে। তার জন্য আমি এখানে কুসুম গরম দুধ দিয়ে ডোটাকে তৈরি করছি। একটু চ্যাটচ্যাটে হবে, চ্যাটচ্যাটে হয়। আমি এখানে বাটারটা ব্যবহার করিনি, আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। তোমরা এখানে অনেকটা মানে গলানো বাটার বা একটু সফট বাটার দিয়ে ডোটাকে নিয়ে করবে, তাহলে চ্যাটচ্যাটে ভাবটা হবে না। ইস্ট আর মিল্ক পাউডার দিলে একটু চ্যাটচ্যাটে হয়। এবার একটুখানি তেল মাখিয়ে এই ডোটাকে রেডি করে রাখবো। আর দেখো এটা ইয়ে করতে গিয়েই এখানে আমার সব কিছু পড়ে গেছে। আর এই জানলাটাতে রোদ আসে দুপুর দুটো আড়াইটার সময়, তারপরে আবার রোদটা চলে যায়। চলো এবার একটু এখানে পেটাই করতে হবে, যাকে বলে মালিশ করতে হবে। একটু তেল বা বাটার দিয়ে এই জায়গাটায় মালিশ করে ফার্মেন্ট হতে দেবো। তোমরা দু তিন ঘন্টা, চার ঘন্টা, ছ ঘন্টা দিতে পারো। গরম ঠান্ডার দিনে ছ ঘন্টা দিলে আরও বেশি স্পঞ্জি হয়। আমি এই এক দেড় ঘন্টার জন্য দেবো, তারপরেই আবার বানিয়ে ফেলবো। সন্ধ্যেবেলায় খেতে পারবে, পরের দিন বাবু স্কুলে টিফিনে দিতে পারবো। একটুখানি সানফ্লাওয়ার অয়েল দিয়ে আমি এই ডোটাকে এইভাবে মালিশ করছি। তোমাদেরকে বলে দিলাম, তাহলে আরেকবার বলে দেবো কীভাবে করছি। একটু কুসুম গরম দুধের মধ্যে মিষ্টিটা দিয়ে ভালো করে গুলে নিলাম। তোমরা মিষ্টি গুঁড়োর বদলে চিনিও দিতে পারো। ড্রাই ইস্ট দিয়ে দিলাম, মানে ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট বলবে তাহলেই দোকানে পেয়ে যাবে। দিয়ে ড্রাই ইস্টটা তোমার দেড় চামচ মতো দিয়ে দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে একটুখানি মানে সফট হয়ে যায়। আর চিনি দিলে ইস্টের খাবার হচ্ছে চিনি, তাহলে চিনিটা দিতেই হবে। তোমরা কুসুম গরম দুধের বদলে কুসুম গরম জলও দিতে পারো, ফুটন্ত জল নয়, কুসুম গরম দিতে হবে। দিয়ে তার মধ্যে ময়দা, মিল্ক পাউডার, এক চিমটে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে এইভাবে আমি একটু তেল মাখিয়ে একটু মালিশ করে নিয়ে ঢাকা দিয়ে ওপর থেকে আর একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে কোনো এয়ার না আসে। আমি ওই জন্য না একটা সেই আমার লিডগুলো আছে সেইগুলো চাপা দিয়ে দেবো। তোমরা এখানে যে ইয়েগুলো হয় কিচেন টাওয়াল বা কিছু বেশ ভারী ধরনের চাপা দিয়ে রেখে দিই, যেমন দই জমাতে দিতে হয় না, ফার্মেন্ট হতে দিতে হয়, ইডলির যেমন ব্যাটার ফার্মেন্ট হতে দিতে হয় তেমনি। মোটামুটি এখন হ্যাঁ দেড় ঘন্টা পরে আমি এসেছি, কতটা স্পঞ্জি আর কতটা ফুলে গেছে দেখো, অনেকটা ফুলে গেছে না। এরপরে আমি কীভাবে কী বানিয়েছি তার ভিডিওতে আমি রান্নাবান্না মনেতে শর্টসে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ওখানে একবার দেখে নিও। আর এরপর থেকে একটু তিল দিয়ে দিয়েছি না, দেখতেও ভালো হয়েছে। এইভাবে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।